আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় আপনারা সহজেই খাস্তা মচমচে লুচি তৈরি করে নিতে পারেন। দোকানের মতো এই ফুলকো লুচিগুলো আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। আজকে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি ময়াম দিয়ে নিব। খেয়াল রাখতে হবে তেলটা খুব কম হওয়া যাবে না, পর্যাপ্ত পরিমাণে তেল হতে হবে। তেলের কোয়ান্টিটি আপনারা তখন বুঝতে পারবেন যখন ময়দাটা হাতে দলা পাকিয়ে যাবে এবং হালকা চাপে সেটা ভেঙে যাবে। হালকা পানি দিয়ে এবার আমি ডো মাখিয়ে নিব। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করছি। খেয়াল রাখতে হবে লুচির ডোটা খুব বেশি শক্ত হওয়া যাবে না, সফট একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডোটা হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা তেল ছড়িয়ে দিয়ে আমি ডোটাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। রেস্টে রাখার ফলে ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। ফিরে এলাম 30 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার ডোটা আগের চাইতে অনেক বেশি সফট এবং স্মুথ হয়ে গেছে। এবার এটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মথে নিব। আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে কেটে আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। অর্ধেকটা সরিয়ে রাখছি। খেয়াল রাখতে হবে লুচির লেচিগুলো খুব বেশি বড় হবে না, আবার একদম ছোটও হবে না। দেখতে পাচ্ছেন আমি ঠিক কতটুকু সাইজের লেচি কাটছি। আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি এগুলোকে পেঁচিয়ে ছোট ছোট বলের শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে একে একে সবগুলো লেচিকে আমি ছোট ছোট বলে কনভার্ট করে নিব। উপর থেকে মুড়িয়ে নিচের দিকে দিয়ে আমি ছোট ছোট বল করে নিচ্ছি।
এভাবে সবগুলো বল তৈরি করে নিয়েছি। এবার কিছুটা তেল দিয়ে আমি সবগুলোকে একসাথে মাখিয়ে রাখবো, এতে করে লেচিগুলো উপর থেকে শক্ত হয়ে যাবে না। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনারা খুব সহজে বাসায় লুচিটা তৈরি করে নিতে পারেন। এবার এক এক করে আমি সবগুলো লুচি বেলে নিব। আমি এখানে কোনো প্রকার ময়দা বা আটা ব্যবহার করছি না, সম্পূর্ণ তেল দিয়ে আমি লুচিগুলোকে বেলে নিব। খেয়াল রাখতে হবে পরোটা বা রুটির মতো আপনি আটা বা ময়দা দিয়ে লুচিগুলো বেলতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি একটা লুচি বেলে নিয়েছি। লুচিটাকে খুব বেশি পাতলা বা একেবারে মোটা করা যাবে না, এটা খুব ভালোভাবে বেলে নিতে হবে, কারণ এটা পরবর্তীতে শ্রিঙ্ক করে যাবে। এবার একটি প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলগুলোকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লুচি। একটা একটা করে লুচি দিতে হবে এবং 30 সেকেন্ডের মধ্যেই লুচিটাকে উপর থেকে উল্টে দিতে হবে। দেখতে পাচ্ছেন স্প্যাচুলার সাহায্যে হালকা চাপ দিয়ে আমি লুচিটাকে ফুলিয়ে নিয়েছি। এই ছোটো টিপসটা ফলো করলে আপনাদের লুচিগুলো একদম ফুলে উঠবে। একটা লুচি ভাজতে 30 থেকে 40 সেকেন্ডের বেশি প্রয়োজন হয় না। বাস তুলে নিচ্ছি। আমি আরেকটা দিয়ে দিলাম। যখনই লুচিটা তেলে ছাড়বেন সঙ্গে সঙ্গে ছাঁকনির সাহায্যে হালকা হাতে চাপ দিতে হবে, এতে করে লুচিটা ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন কীভাবে করছি। এভাবে একে একে আমি সবগুলো লুচি ভেজে নিব। বাস তৈরি হয়ে গেল দোকানের মতো ফুলকো লুচি। এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।